আমি অধ্যাপক ডাক্তার স্বপন বন্দ্যোপাধ্যায় আজকে কথা বলবো বাংলাদেশের মেয়েদের অন্যতম কমন ক্যান্সার জরায়ু মুখের ক্যান্সার, এর উপসর্গ এবং খানিকটা চিকিৎসা নিয়ে। জরায়ু মুখের ক্যান্সার আপনারা জানেন আমাদের মেয়েদের একটি প্রজননতন্ত্রের অর্গান জরায়ু, সেটার অগ্রভাগ একটা মুখের মতো থাকে, আমরা ওটাকে সার্ভিক্স বলি, সার্ভিক্স অব ইউটেরাস, অর্থাৎ জরায়ুর মুখ। সেই মুখে যে কাভারিং এপিথেলিয়াম থাকে সেখানে লাইফ টাইমের কোনো একটা সময়, আমাদের প্রেক্ষাপটে পঁচিশ বছর অ্যান্ড অনওয়ার্ডস যেসব মেয়েদের বয়স, মায়েদের বয়স, তাদের ক্ষেত্রে বেশি পরিলক্ষিত হয় একটা ক্ষত। আসলে ক্ষতটা তো চোখে আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু যে বিষয়টা আপনি খেয়াল করতে পারেন কিন্তু মূল্যায়ন করেন না, সেটা হচ্ছে পার ভ্যাজাইনাল ডিসচার্জ, অর্থাৎ যোনিপথের মাধ্যমে কোনো পানি জাতীয় বা স্রাব নিঃসৃত হওয়া, কখনো কখনো রক্তক্ষরণ হওয়া, এবং এই ঘটনাগুলো পঁচিশ ঊর্ধ্ব মেয়েদের যদি ঘটে, নর্মালি গাইনোকোলজিক্যাল সাপোর্ট নিয়ে আপনারা কিছু চিকিৎসা অবশ্যই করে থাকেন, এবং মোস্ট অফ the অকেশনসে কিন্তু এগুলো ক্যান্সার নয়, বাট এই একই উপসর্গ কিন্তু কার্সিনোমা সার্ভিক্স অর্থাৎ জরায়ুমুখের ক্যান্সারের অনবদ্য উপসর্গ। কেন এই উপসর্গগুলোকে শুধুমাত্র গাইনোকোলজিক্যাল চিকিৎসার বাহিরে যে কাজটা একটু কম করা হয় অথবা ওভারলুক করা হয়, সেটা হচ্ছে এক্সামিনেশন অফ the cervix, অর্থাৎ গাইনোকোলজিস্ট তার সংশ্লিষ্ট টেবিলে প্রপার ইলুমিনেশন অর্থাৎ পর্যাপ্ত আলো ফেলে স্পেকুলামের মাধ্যমে ওই জরায়ুর মুখটাকে ইন্সপেক্ট করবে, অর্থাৎ পর্যবেক্ষণ করবেন যে ওখানে কোনো আলসার, সন্দেহজনক কোনো গ্রোথ রয়েছে কিনা। কেন বলছি? কারণ ওই যে কমন কতগুলো উপসর্গ, যোনিপথের রক্তক্ষরণ অথবা পানি জাতীয় স্রাব নিঃসৃত হওয়া, সেগুলো কিন্তু কার্সিনোমা সার্ভিক্সের ক্ষেত্রেও ঘটে। সো আপনার সব স্রাব যে সাধারণভাবে অ্যাড্রেস করা যাবে তা কিন্তু নয়। এই জন্য যোনিপথকে চেক করার জন্য ভ্যাজাইনাল এক্সামিনেশন বাই গাইনোকোলজিস্ট এবং স্পেকুলাম দ্বারা পর্যাপ্ত আলোর মাধ্যমে এই জায়গাটা চেক করা, ক্ষেত্র বিশেষে স্প্যাটুলা অর্থাৎ একটা বাঁশের কঞ্চির মতো অনুষঙ্গ দ্বারা ওখান থেকে একটা স্মিয়ার নেওয়া যায়। স্মিয়ার মানে হচ্ছে ওখান থেকে একটু সেল নিয়ে আসা, এবং সেটা ভেরি সিম্পল পদ্ধতি, ওপিডি ভিত্তিক পদ্ধতি, অর্থাৎ ডাক্তার সাহেব তার চেম্বারে এটা ইজিলি করে মাইক্রোস্কোপের মাধ্যমে কিন্তু ওনার সন্দেহকে দূর করতে পারবেন। এবং প্রয়োজন হলে কলপোস্কোপিক এক্সামিনেশন, যদি প্রয়োজন হয় আপনার সংশ্লিষ্ট গাইনোকোলজিস্ট বলবেন যে একটা কলপোস্কোপি করতে হবে, এবং সেটার সাথেও কিন্তু বায়োপসি করে নিতে পারেন। আবারও বলছি, কোনো উপসর্গকে আন্ডার এস্টিমেট করা যাবে না। সব উপসর্গ ক্যান্সারের নয়, কিন্তু ক্যান্সারের কোনো বাড়তি কোনো উপসর্গ নাই বিধায় সাধারণ উপসর্গ কিন্তু আপনাকে কশাসলি নিতে হবে। যদি বাই এনি চান্স নির্ধারিত হয়ে যায় যে আপনার দুর্ভাগ্যজনকভাবে এটা কার্সিনোমা সার্ভিক্স অর্থাৎ জরায়ুমুখের ক্যান্সার, সংশ্লিষ্ট চিকিৎসক ইনস্ট্যান্টলি গাইনোকোলজিস্ট অবশ্যই নির্ধারণ করবেন কোন স্টেজে এই ক্যান্সারটা নির্ধারিত হয়েছে। চারটা স্টেজ রয়েছে সব ক্যান্সারের, এক, দুই, তিন এবং চার। এই ক্ষেত্রে অর্থাৎ কার্সিনোমা সার্ভিক্সের ক্ষেত্রে দুই উপসর্গের সাথে অর্থাৎ স্টেজ টু এর টু এর সাথে দুইটা সাফিক্স রয়েছে এ এবং বি, অর্থাৎ স্টেজ টু এরই দুটো ভাগ রয়েছে, টু এ এবং টু বি। টু এ যদি হয়ে থাকে স্টেজ, টোটাল বিষয়টাই অনেকখানি গাইনোকোলজিক্যাল সার্জিক্যাল ম্যানেজমেন্টের মাধ্যমে আপনার চিকিৎসা সম্পন্ন হবে। কিন্তু যদি টু বি অর্থাৎ টু এ নয়, তার চাইতে একটু অগ্রসর ক্যান্সার কার্সিনোমা সার্ভিক্স, সেখানে কিন্তু আর সার্জিক্যাল ম্যানেজমেন্ট অবসোলেট অর্থাৎ অচল হয়ে যাবে। এই জন্য ক্রুশিয়াল হচ্ছে রোগ নির্ধারণের পাশাপাশি staging of that particular carcinoma cervix. যদি স্টেজিং টু বি হয় এবং অনওয়ার্ডস হয়, বল কিন্তু আর গাইনোকোলজিস্টের কোর্টে থাকলো না, চলে আসলো অঙ্কোলজিস্টের কোর্টে। এবং অঙ্কোলজিস্ট আপনাকে দুটো পদ্ধতির মাধ্যমে, তার ভিতরে প্রিডমিনেন্টলি রেডিয়েশনের ভূমিকা অনবদ্য, ক্ষেত্র বিশেষে অলমোস্ট সার্জিক্যাল চিকিৎসার অনুরূপ ফল পাওয়া যায় স্টেজ টু বির ক্ষেত্রে। কিন্তু আবারও বলছি, রেডিওথেরাপির ফেসিলিটিস একটু কম, কিন্তু যদি আপনাকে স্টেজ একটু আগে নির্ধারিত হয়, সেখানে কিন্তু এই ফেসিলিটিসকে অ্যাভয়েড করে অনলি সার্জিক্যাল ওয়েতে কিন্তু আপনি কিওর অর্থাৎ রোগ মুক্তি সম্ভব কার্সিনোমা সার্ভিক্সের ক্ষেত্রে। অন্য পাঁচটা ক্যান্সারের ক্ষেত্রে রোগ রোগমুক্তি কিন্তু আমরা চাইলেও করতে পারি না, কিন্তু কার্সিনোমা সার্ভিক্স আর্লি ডিটেকশন অর্থাৎ অতি অবশ্যই টু এর আগে নির্ধারিত হয়ে গেলে আপনার কিন্তু জীবনটা স্বাচ্ছন্দ্যে পরিচালিত করতে পারবেন। একটা গুড নিউজ সরকার ইতিমধ্যে অ্যাডপ্ট করেছেন, একটা ভ্যাকসিনেশন রয়েছে কার্সিনোমা সার্ভিক্সের জন্য অনলি এইচপিভি ভ্যাকসিনেশন। এই প্রোগ্রামের আওতায় নাইন ইয়ার্স অনওয়ার্ডস যে মেয়েদের বয়স, তাদেরকে এই মুহূর্তে WHO রিকমেন্ডেশনের মাধ্যমে single injection anti H P V vaccine, এটা কিন্তু আপনার কন্যাকে, আপনার বোনকে স্কুল অথবা সামাজিক প্রোগ্রামের আওতায় পুশ করে কার্সিনোমা সার্ভিক্সকে আমাদের মিলেনিয়াম যে লক্ষ্যগুলো রয়েছে, এসডিজি মিলেনিয়াম গোল রয়েছে, সেগুলো কিন্তু সাকসেসফুলি আমরা মিটিগেট করতে পারবো। Thank you.